মালয়েশিয়ার ধরপাকড় অভিযান শুরু হওয়ার পর প্রায় ১২০০ বাংলাদেশী আটক হয়েছে। সরকার তাদের ব্যাপারে ভাবছে, পর্যায়ক্রমে তাদের দেশে ফিরিয়ে আনা হবে। এছাড়া মালিকেরা চাইলে অবৈধদের ৩১ ডিসেম্বর পর্যন্ত পুনর্নিয়োগ করতে পারেন। এতে তারা ফের কাজ করার সুযোগ পাবে। গতকাল মঙ্গলবার বিকালে পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম গণমাধ্যমে কর্মীদের এ তথ্য জানান।
মালয়েশিয়া থেকে গতকাল একাধিক বাংলাদেশী টেলিফোনে জানিয়েছেন, মালয়েশিয়ায় ক্র্যাকডাউন অভিযান সোমবারও হয়েছে। কুয়ালালামপুরসহ দেশের পাঁচটি স্থানে অভিযানে কিছু অবৈধ বিদেশি অভিবাসী ধরা পড়েছে। তবে এ তালিকায় কোনো বাংলাদেশী আছেন কিনা তা ইমিগ্রেশনের পরিসংখ্যানে উল্লেখ করা হয়নি। মালয়েশিয়ার বাংলাদেশ হাই কমিশনের প্রেস বিজ্ঞপ্তিতে গতকাল উল্লেখ করা হয়, সোমবার দেশটির অধিদপ্তরের মহাপরিচালক দাতু শ্রী মোস্তফা বিন আলীর নেতৃত্বে ৮ সদস্যের একটি প্রতিনিধি দলের সাথে বাংলাদেশের হাই কমিশনার মোহা শহীদুল ইসলাম সহ ২ সদস্যের প্রতিনিধির বৈঠক হয়েছে। এই বৈঠকে ভারত ও নেপালের প্রতিনিধি দলও উপস্থিত ছিল। সভায় মহাপরিচালক মোস্তফা বিন আলী নিশ্চিত করেছেন, ৩১ ডিসেম্বর ২০১৭ পর্যন্ত মালয়েশিয়ায় বসবাসরত সব অবৈধ বাংলাদেশি রিহায়ারিং প্রক্রিয়ার আওতায় বৈধ হওয়ার সুযোগ পাবে। তিনি এ সুযোগ গ্রহণে সবার প্রতি আহ্বান জানান। অবৈধ ব্যক্তিদের ধরপাকড় যে কোনো দেশের অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষার একটি স্বাভাবিক ও চলমান প্রক্রিয়া। তবে গ্রেপ্তারের ভয় এড়িয়ে রিহায়ারিং প্রক্রিয়ায় যাতে সব বাংলাদেশি অংশগ্রহণ করতে পারে, সেজন্য ইমিগ্রেশন কর্তৃপক্ষ মালিকপক্ষের চিঠির ভিত্তিতে তাদের নিরাপদে ইমিগ্রেশন অফিসে যাতায়াতের সুযোগ করে দেবেন। এছাড়াও তারা অন্যান্য কার্যকর পন্থা নিরসনের প্রচেষ্টা করছেন। এটি বাংলাদেশের পক্ষে একটি ইতিবাচক সিদ্ধান্ত বলে ওই সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।
পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।